লোকেরা অনেক সময় মনোযোগ দেয় না, কিন্তু ইহা মন্দ আত্মা যা তাদের ঈশ্বরের গৃহ থেকে আলাদা রাখে। বিরক্তির মধ্য দিয়ে তারা মানসিক বিষয়ে স্ফীত হয়ে পড়ে। যিরমিয় 7:8 পদে সদাপ্রভু বলেন, দেখো, তোমরা মিথ্যা কথায় বিশ্বাস করিতেছ, তাহা উপকার করিতে পারে না। হ্যাঁ, কিন্তু আমি এমনই একজনের সাথে মিলিত হয়েছি, তার জ্ঞান রয়েছে, তার চোখে আমার জন্য প্রেম রয়েছে। সেই চোখ যেটাতে প্রেম রয়েছে সেটাতে থামুন। প্রভুর চোখ যেটা দিন ও রাত্রি আপনার উপর রয়েছে। যেখানে পড়ে গেছেন সেখান থেকে ফিরে আসুন। যেখানে ছেড়েছেন যিশু আপনার জন্য অপেক্ষা করছেন। তিনি এই ব্যক্তিকে আশীর্বাদ করেছেন।
আমার কোমরে ও ডান পায়ে সমস্যা ছিল।
কীভাবে চলতেন?
কষ্টকর ছিল, চলতে পারতাম না।
আগে কীভাবে চলতেন দেখান।
Cu problema aceasta, arată, vă rog frumos. Cum mergeați?
এইভাবে।
Așa, greu.
আপনার উপর অভিষেক রয়েছে। আপনি এখানে স্বাভাবিকভাবে চলবেন, স্বাভাবিকভাবে চলুন।
Normal, umblați normală, normală, fără să vă șchiopătați, umblați normal.
ওইখানে
Faceți o circulă acolo, un circul, mergeți aici.
দৌড়ে যান, দৌড়ান।
Mai repede. Să alergăm, hai să alergăm.
আসুন প্রার্থনা করি। পিতা, এ ব্যক্তি ফিরে আসছে মিথ্যা কথা থেকে। এগুলি সাহায্য করে না, কিন্তু তোমার বাক্য সাহায্য করে। এদের জীবনে মন্দকে ধমক দিই আর বলি, যিশুর নামে বেরিয়ে যাও। ঈশ্বর আশীর্বাদ করুন।